আল্লাহ ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে।
সূরা ফাতিহার প্রথমে আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে মুসলমান কার নামে শুরু করে? যদি কেউ বলে আল্লাহ, আল্লাহর নবীর নামে শুরু করলাম, কি হবে? গুনাহ টুনা না, আপনি আবু জেহেলের মতো মুশরিক হয়ে যাবেন। কেউ যদি বলে পীর বাবার নামে শুরু করলাম, কি হবে? আবু জেহেলের মতো মুশরিক হয়ে যাবে। কেন? আমি একটু পরে বলছি, যদি আল্লাহ তৌফিক দেন, সময় থাকে। যদি কেউ বলে মা ফাতেমার নামে করলাম, চললাম, শুরু করলাম, গাঙে ঝাঁপ দিলাম, তাহলে কি হবে? কি হবে? আবু জাহেলের মতো মুশরিক হয়ে যাবেন। খুব ভালো করে বোঝেন, ইসলামে একমাত্র বিসমিল্লাহ ছাড়া বিসমিন নবী বলে কোনো জিনিস আছে কিনা? বিসমিল ওয়ালি, অলির নামে, বাবার নামে। যদি কেউ আল্লাহর নাম ছাড়া আর কারো নামে যাত্রা করে, শুরু করে, ভরসা করে, নির্ভর করে, কুরবানি করে, জবাই করে, ওই ব্যক্তি নামাজ রোজা করলেও আবু জাহেলের মতোই মুশরিক।
কথাবার্তার মধ্যে শিরকে আসগার আছে। কি? উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। বলি না আমরা? উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। এই আপনারা একটু চাইলে তো আমার কাজটা হয়ে যাবে। উর্ফে আল্লাহ, আগে আল্লাহ, পিছে আপনারা। বলি না এরকম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলতেছে, "মা শা আল্লাহু ওয়া শি'তা", আল্লাহ চাইলে আর আপনি চাইলে তো হয়ে যাইব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা পরিবর্তন হয়ে গেছে, যে আজাআলতানি লিল্লাহি নিদ্দা, তুমি আমারে আল্লাহর শরিক বানিয়ে দিছো। আল্লাহ চাইলে আর আপনি চাইলে, তাহলে দোনোজন তো মানে যোগ, আপনি আর ওয়াও মানে তো যোগ, আপনি যোগ আল্লাহ, আল্লাহ যোগ আপনি, দোনোটাকে সমান বানিয়ে দিছো, কি করলে তুমি? তো বলে যে বলতে হবে কিভাবে তাইলে? বলে বলবো তারপরে আল্লাহ আছেন, তারপরে আপনারা দেখবেন, তারপরে। কিন্তু আল্লাহ আছে, আপনারা আছেন, উপরে আল্লাহ, নিচে আপনি, আগে আল্লাহ, পিছে আপনি। বলছে এরকম বলা যাবে না, তারপরে, আরবিতে সুম্মা, বাংলাতে তারপরে দিয়ে বলা যাবে, যাতে কোনোভাবে আল্লাহর সাথে শিরক না হয়। এভাবে কোনো গায়রুল্লাহর নামে কসম করা, বিদ্যার কসম। কোনো সময় স্কুলে মাদ্রাসায় যারা পড়ে, ওই পোলাপাইন সমবয়সী, ওই ঘরের মধ্যে শিখছে বিদ্যার কসম, মার কসম, বিদ্যার কসম। তো একটা একটা থেকে শিখতে শিখতে এখন বলি ফেলায়, বলে না এরকম? আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কসম করা যাবে না, এটা হলো শিরকে আসগার।